হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমি আমার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য। আর ইঞ্জিন অয়েল কোন সময় পরিবর্তন করতে হয়, কত কিলোমিটার রাইড করার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয়, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সঠিক নিয়ম কি, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলেন সরাসরি আপনাদের সাথে দেখা হচ্ছে সার্ভিসিং সেন্টারে। Let's go. আমি এখন চলে আসছি সুজুকি সার্ভিসিং সেন্টারে। এখন আমি আমার বাইকটা এখানে ইঞ্জিন অয়েল পরিবর্তন করব। আদার্স বাইকের যদি টুকিটাকি কোনো কাজ থাকে আমি সেগুলো এখন করাবো। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কি করাই। এখন আমার বাইকটা সার্ভিসিং সেন্টারের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। ফাইনালি ইঞ্জিন অয়েল পরিবর্তন করার কার্যক্রম শুরু হয়ে গেছে। আমার বাইকের মধ্যে আগের যে ইঞ্জিন অয়েলটা ছিল ওইটা এখন আউট করা হচ্ছে। তো এই ইঞ্জিন অয়েলটা আউট করার পর আমি নতুন ইঞ্জিন অয়েল বাইকের ভিতরে ইন করব। তো আমি বরাবরের মতোই এইবারও মোটল যে ইঞ্জিন অয়েলটা আছে ওইটা বাইকের ভিতরে ইন করব। ইঞ্জিন অয়েলটা ভাই প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে। আর আমার লাকটা ভাই অতটা বেশি একটা ভালো না আজকে, কারণ আমি সার্ভিসিং সেন্টারে আইসা দেখি কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই, যার কারণে ভিডিওটা ওই রকম ক্লিয়ার হচ্ছে না। একটু মানিয়ে নেবেন আপনারা কষ্ট করে, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, কারেন্ট নাই। বাইকের ইঞ্জিন অয়েল দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সিনথেটিক আর একটা হচ্ছে মিনারেল। যেটা সিনথেটিক ওইটা দিয়ে চালানো যায় 2000 কিলোমিটার, আর যেটা মিনারেল ওইটা দিয়ে চালানো যায় 1000 কিলোমিটার। যদি আপনি সিনথেটিক বলেন তাহলে আপনি 2000 কিলোমিটার চালানোর পরে বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করে ফেলবেন, আর যদি মিনারেল বলেন তাহলে 1000 কিলোমিটার চালানোর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করে ফেলবেন। এটাই হচ্ছে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সঠিক এবং একদম পারফেক্ট নিয়ম। এর চেয়ে বেশি চালানো আমাদের উচিত নয়। এখন আমার বাইকের সামনের যে ব্রেক আছে এই ব্রেকটা আমি চেকিং করব, বাইকের যে ব্রেক শু ওইগুলা সব কিছু ঠিকঠাক আছে কিনা। আপনারা যখন বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন তখন আপনারা সামনের ব্রেক শু, পেছনের ব্রেক শু, এক কথায় সামনের পিছনের ব্রেক দুইটা চেক করে নেবেন এগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখন আমার বাইকের যে ব্রেক শু আছে ওইটা মোটামুটি ডইলার মইলা পরিষ্কার কইরা এখন আবার লাগাইতেছে।
আমি সার্ভিসিং সেন্টারে আসার আগে নিয়ত করেছিলাম আমার বাইকের যে এয়ার ফিল্টার আছে ওইটা ওয়াশ করাবো, প্লাস বাইকের দুই চাকার হাওয়া ঠিকঠাক আছে কিনা এটা চেক করব। কিন্তু কারেন্ট না থাকার কারণে দুর্ভাগ্যবশত আমি কোনোটাই করতে পারলাম না। বাইকের এয়ার ফিল্টারটাও পরিষ্কার করাইতে পারলাম না, বাইকের দুই চাকার মধ্যে হাওয়া ঠিকঠাকভাবে আছে কিনা এটাও চেক করতে পারলাম না। এই দিক দিয়ে আমি আজকে খুবই মানে কি বলবো মন খারাপ হয়ে আছে আমার, কারণ বাইকের এয়ার ফিল্টারটাও পরিষ্কার করাইতে পারলাম না, বাইকের সামনের চাকার পিছনের চাকার হাওয়াটাও চেকিং দিতে পারলাম না ঠিকঠাকভাবে হাওয়া আছে কিনা। তো এখন আমার বাইকের যে পিছনের ব্রেক আছে ওই পিছনের ব্রেকটা চেকিং করা হচ্ছে, পিছনের ব্রেক সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে এটা হচ্ছে মোটল ইঞ্জিন অয়েলের বান্ডেল। এই বান্ডেল থেকে এখন আমি ইঞ্জিন অয়েল আমার বাইকের ভিতরে ইন করব। আপনারা দেখতে থাকুন কিভাবে কি করি। ফাইনালি বাইকের ভিতরে নতুন ইঞ্জিন অয়েল ইন করানো হচ্ছে। বাইকের ভিতরে নতুন ইঞ্জিন অয়েল ভরার পর বাইকের যে একটা সাউন্ড, বাইক চালাইয়া এক কথায় খুবই ইজি, খুবই কমফোর্ট লাগে। বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পরে বাইকের সাউন্ডটাই চেঞ্জ হয়ে যায়, এক কথায় মনোমুগ্ধকর। বাইক চালাইলে মনে হয় যে না বাইক চালাইতেছি ভাই। তো আপনাদেরকে আমি একটি কথাই বলবো, আপনারা টাইম টু টাইম বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে নেবেন। এই ক্ষেত্রে আপনারা ঢিলামো করবেন না, আলসামো করবেন না, কারণ বাইকের ইঞ্জিন অয়েলটা যদি সময় মতো পরিবর্তন না করেন তাহলে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে সমস্যা দেখা দিবে। আদারওয়াইজ আপনি বাইক থেকে মাইলেজ কম পাবেন। সব কিছু মিলাই এক কথায় আপনার বাইকের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। সো আমি আপনাদেরকে সব সময় একটি কথা বলি, আপনারা বাইকের ইঞ্জিন অয়েলটা টাইম টু টাইম পরিবর্তন করবেন। তো আমার বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করা শেষ, এখন দেখা যাক কি করে সে। তো এখন বাইকের যে চেন অয়েল আছে, বাইকের চেনের মধ্যে চেন অয়েল দিতেছে। আপনারা এই দিকটাও লক্ষ্য রাখবেন আপনাদের বাইকের চেনটা কি শুকিয়ে গেছে কিনা।
এইখানের যে মেকানিক আছে তাকে আমি বলেছিলাম তুমি আমার বাইকটা রাইড করে দেখো বাইকের মধ্যে কোনো প্রবলেম আছে কি না। তো সে ফাইনালি বাইকের যে চেকিং রাইড ওইটা দিয়ে আসছে। এখন আইসা সে বলতেছে বাইকের মধ্যে কোনো সমস্যা নাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।